ঠিক আছে, আবার নিভে যাচ্ছে, সব নিভে গেল না? তারপর হাওয়াটা বিচ্ছিরি হচ্ছে যে ভাল লাগছে না।
হাই এভরিওয়ান, সমাজ দলটা তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো এখন ব্লগটা কোথা দিয়ে শুরু করছি, ছেলে ঘুমাচ্ছে। এখন বাজে সাড়ে তিনটে থেকে চারটে, বেশি বাজেনি। কি বলো তো, দুপুরবেলা ওকে ঘুম পাড়িয়ে ব্যাগ হাতে নিয়ে কোথায় যাচ্ছি জানো? কারণ আজকে কালী পুজো, আর কালী পুজো মানেই বাজি ফাটাতে তো হবেই, আর বাজি ফাটাতে গেলে তো বাজিটা তো কিনতে হবে। তাই ওকে ঘুম পাড়িয়ে আমি বাজি কিনতে যাচ্ছি, যেহেতু সন্ধেবেলা ফাটাতে হবে না, সেই কারণে। আর ব্লগটা তোমাদেরকে অনেকটা দেরি করেই আমি দিচ্ছি, আর তোমরা তো জানো বেসিক্যালি আমার সব সব কিছুতেই দেরি। তো চলো কোনো বেশি কথা না বাড়িয়ে আগে বেরাই, বেরিয়ে কি কেনাকাটি করছি তোমাদের সাথে শেয়ার করি।
বেরিয়ে তো পড়েছি, বাড়িতে গিয়ে যা হবে সেটা তো আমি ভালো করেই জানি, কিন্তু নিয়ে বেরালে কি হতো বলো তো, ওকে সামলানো যেত না। ও খুব বায়না শিখেছে এখন, বাচ্চারা করে কিন্তু এবার ও একটু কম করে, কিন্তু ইদানিং দেখছি ওর বায়না হয়েছে, এটা চাই ওটা চাই একটু করে। সেই জন্য ভাবলাম ওকে রেখে যাওয়াটাই আমার মনে হয় ঠিক। দেখি কি করি, আসার সময় কিছুতে একটা ঘুষ নিয়ে আসতে হবে।
দেখো প্রত্যেকটা জায়গায় বাজির দোকান, মনে হয় না ক্যামেরা করতে পারবো। তো চলো বাজি টাজি তো কেনা হয়ে গেছে, আর এবার তো ওর জন্য কিছু খাবার নিতে হবে, ওই জন্য চিকেন পিৎজা নিয়ে গেলাম। আর কী কী বাজি কিনেছি সেটা বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো একটু ক্যামেরা করতে পারলাম বলে দেখাতে পারলাম।
না ভাল লেগেছে পিৎজাটা? এই সব ফাটাবি তো? এখানে তো অর্ধেক বেশি জিনিস আমিই ফাটাবো, যেরকম এই চরকা, যেরকম রকেট, যেরকম ফানুস, সেরকম চকলেট, কি তাই তো?
চলো ছেলে খেয়ে নিয়েছে, আর ঠাকুরের সামনে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, মোমবাতি দুয়ারে দুয়ারে দিয়ে দিয়েছি। আর আমাদের বাড়িতে অনেকগুলো নিয়ম আছে জানো তো, তিন রাস্তার মোড়ে আমাদের মন প্রদীপ জ্বালাতে হয়। আর তারপরে সবথেকে বড় কথা, আমাদের সব মানে পরিবারে যার প্রথম সন্তান ছেলে হয় সেই সে ঘিয়ের প্রদীপ জ্বালায়, জানো তো। তো সব কিছু করে নিয়মকরণ করলাম, করে টরে একটু আলুর দমও করলাম, কাশ্মীরি আলুর দম। সেটা তোমাদের সাথে পরে দেখ বলছি ব্যাপারটা। এখন চলো বাজি ফাটাতে যাই, ছেলেকে নিয়ে চলে এসেছি ছাদে।
ধরো কিছুই তো নেই, কিছুই তো নেই।
হুম,
ওই ওই একটা, ওই ওই একটা,
কোন একটা
এদিক এদিকটা কিছু একটা।
দুটো তিনটে চারটে পাঁচটা পাঁচটা
ঠিক আছে, আবার নিভে যাচ্ছে,
আরে
সব নিভে গেল না? আর বা হাওয়াটা বিচ্ছিরি হচ্ছে যে ভাল লাগছে না।
চারটে নেমে পাঁচটা।
এতক্ষণ ধরে ছেলের আমি অনেক কিছু কাণ্ড করলাম।
এই
কাণ্ড করার পরে বাজি টাজি তো ফাটালাম, ছেলেকে নিয়ে বাজি ফাটালাম, নিজে কিন্তু একটাও বাজি ধরিনি বলতে গেলে। কারণ কেন বলো তো? কারণ ওর পাপা সামনে ছিল না। ওর পাপা না থাকলে না আমি খুব মিস করি, মানে বাজি ফাটাতেও আমার ইচ্ছা করে না, কেমন যেন একটা হয়, কোনো দিক দিয়ে যেন একটা ছটফট করে। যেহেতু ওর পাপা যখন চলে এসেছে তারপরে আর আনন্দ কাকে বলে। তো চলো সবাই আমি তিনজন মিলে ছাদে আছি, পাশে দিদিরাও আছে পাশের ছাদে। কারণ আমাদের এখানে কী বলতো, সবাই যে যার ছাদে থেকে কথা হয়, গল্প হয়, আড্ডা হয়, বাজি ফাটানো হয়।
কেন কি হবে মা? কি হবে?
ওই ওইদিকে ওরা আছে, এদিকে আমরা আছি। তো যাই হোক, ফানুসটা তো উড়িয়ে দিলাম, চেষ্টা করলাম যে একবার ভাবলাম মানে ছিঁড়ে গেল, মানে পুড়ে গেল, ফানুসটা পুড়েও গেছিলো।
হ্যাঁ
আবার তুলেছি হাওয়ায়, কারণ হাওয়াটা কখনো হচ্ছে আর কখনো হচ্ছে না, এরকম একটা মানে অবস্থাটা সন্ধ্যাবেলাটা ছিল। তো চলো অনেক বাজি ফাটিয়েছি, কী কী বাজি ফাটিয়েছি তোমরা তো দেখেছো কিনে কিনেছি কী কী। আর ফাটানোটা কেমন হয়েছে, সবকটা ফেটেছে কিনা সেটাও শেয়ার করছি, চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
কি মজা
দেখলে ফানুসটা কোথায় উড়ে গেল।
হলো।
চলো বেশি কথা না বাড়িয়ে বাজিগুলো ফাটাই, আর চলো দেখি তোমাদের সাথে শেয়ারও করি।
সুন্দর যাচ্ছে।
আবার একটা
হ্যাঁ
সাহস রাখতে হয়।
ওমা, এবার ওটা করো, দেখি দুটো কিভাবে যায়।
দাঁড়া দাঁড়া, কতদূর যায় দেখি।
হ্যাঁ
দেখো কত মজা করলাম ছাদে। ছাদে মজা করার পরে নিচে গিয়ে যে কী কাণ্ডটা হয়েছে
ওদিকে
হ্যাঁ
চলো তোমাদের সাথে শেয়ার করি। আগে বাজিগুলো ফাটিয়ে নিই তারপরে।
টিং টিং টিং।
ধোঁয়ায় ভর্তি।
এই যে আমার কাছে আসছে,
না তোমার কাছে আসছে না,
উপরে দেবো।
ঝর্ণা হবে।
ভেবে তুই কোন দিকে আছিস?
এই তো এদিকে কি করছো মা?
দেখছি কোন দিকে থাকবো আমি। তোর পাপা তো মাঝখানে বসালো।
ও ওইদিকে তো বাবা দিকে চলে যাচ্ছে, মনে হচ্ছে আমরা কিসের উপরে উঠে গেছি।
ওরা ওই দিকে ওরকম মাথাটা কি এই
আরে ঘুরেই যাচ্ছে। এটা হলো না, গাড়ির চাকা।
কি দারুণ দেখ, ওরে বাবা দারুণ, খুব সুন্দর, দারুণ জ্যাকেট, পালিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, খুব সুন্দর।
ওকে, তিনটে দিচ্ছি না।
সরে গেল কেন এদিকটা?
এই তো ভুলে গেল কি করে দিকটা? ওই যে এখানে তো লেগে গেছে,
ছেড়ে দেবো,
ছেড়ে দেবে?
ছেড়ে দিচ্ছি, দেখি
পড়ে যাবে, পড়ে যাচ্ছে কেন?
কি জানি। সর, তুই সর, কি করবে।
এখানটা তো ভেঙে গেছে। ইয়ে পড়ে যাবে।
টাটা,
টাটা। পড়বি না
প্লিজ যাও।
হলো। ও মা, এটা ঘুরছে কি করে? ও চরকার মতো ঘুরছে, দেখো
হুম, কিছু বুঝতে পারছি না ব্যাপারটা কি হচ্ছে।
চরকার মতন ঘুরছে।
আজকে হাওয়া নেই, এই ওর খেলটাও দেখাচ্ছে,
এই ধরে যাচ্ছে মনে হয়। না,
সোজা ভাবে আজকে উঠলো, তাই না গো?
আর।
এই হচ্ছে আমার খারাপ সময়। দেখো ময়দা টয়দা মাখা, সিলিন্ডার থেকে বান্ডার খোলা, ওর এটা রেগুলেটার, রেগুলেটার খোলা। আর আমি ইন্ডাকশানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরোটা ভাজছি। কারণ আমাদের বাড়িতে নিয়ম আছে সকালে আমিষ আর বিকালে নিরামিষ। তো নিরামিষ বলে আমি সকালে সন্ধ্যেবেলার দিকে আমি যখন সব কিছু করেছি, সন্ধ্যে টন্ধে দিয়েছি, তখনই আমি কাশ্মীরি আলুর দম করে নিয়েছি। সেই কাশ্মীরি আলুর দমটা যখন করেছি তখন খেয়াল হয়নি যে আমার সিলিন্ডারের থেকে গ্যাসের গন্ধ বেরোচ্ছে। এখন বারোটার সময় যখন এসে আমি যখন পরোটাটা ভাজছি, আমি ময়দা টয়দা সব মেখেই গেছি। যখন আমি গ্যাসটা অন করেছি দেখি ঘাড় ঘাড় করে গ্যাসের গন্ধ বেরোচ্ছে।
নটা নটায় আসবে তো?
তখনই আমি সঙ্গে সঙ্গে অনেকক্ষণ ধরে মিস্ত্রি করেছি, সাড়ে আধ ঘন্টা পনেরো পঁয়ত্রিশ মিনিট ধরে, দেখি কোনোভাবেই কিছু হচ্ছে না।
দশটায় আসুক, আর কি করা যাবে, কিছু করার নেই।
তারপরে ওর পাপাকে বললাম যে তুমি মিস্ত্রিকে ডাকো।
নটায় আসুক, দশটায় আসুক, আর কিছু করার নেই।
মিস্ত্রিকে অনেকবার ফোন করা হলো, মিস্ত্রি বললো এখন তো আসবে না।
আসতে তো হবে, ততক্ষণ দাঁড়িয়ে থাকবো।
কে আসবে গো বারোটার সময় কালী পুজোর রাতে কেউ আসে? এমনি কালী পুজোর রাতে কেউ বেরোয় না। তাই বললাম তো আসতে তো হবে, কালকে সকালে যখনই আসুক আসুক। সেই সকালে চিন্তায় এখন কি করছি, ভাগ্যিস আমার ইন্ডাকশানটা ছিল বলে আমি খাওয়াতে পেরেছি দুটো ভাত, মানে দুটো রুটি ভাত হোক বা পরোটা হোক। আর এত সুন্দর আলুর দমটা করেছিলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব, মাথার থেকে পুরো আউট হয়ে গেছে। কারণ জানো এই গ্যাসের জন্যে। আমি তখন আলুর দমটা করলাম যে কীভাবে করলাম ভগবান জানে, ভগবানই আজকে মানে মা কালী আমাকে বাঁচিয়ে দিয়েছে। মানে এইভাবে যে গ্যাস হচ্ছে বেরিয়েছিল না, যখন সকালে মিস্ত্রি এসছে তখন বলছে যে এ তো সাংঘাতিক রিস্ক, এত গ্যাসের তো এরকম করে দুটো তিনটে বাড়িতে আগুনও ধরে গেছে এই কেস। কারণ সিলিন্ডারগুলো যারা দিচ্ছে তারা চেক করে দিচ্ছে না, আর আমি চেক করে নিইনি না, যা চেক করে নিইনি, যেহেতু আমার দুটো সিলিন্ডার এসে ঢুকিয়ে দিয়ে চলে যায়, আর যখন আমার শেষ হয়ে যায় তখন আমি লাগিয়ে নিই। ওই যে ভিতরের যে বা কি একটা প্লাস্টিক ওয়াশার থাকে, সেই ওয়াশারটাগুলো লুজ, যখনই আমরা লাগাই, যখন ঘোরানোর বান্ডারটা রেগুলেটরটা সেটা লুজ থাকে, আর লুজ থাকে বলেই গ্যাসগুলো আগুন ধরে যায়। এইটা মানে আমি এবার থেকে চেক করে নেবো। আর দেখো যেহেতু সকালে মিস্ত্রি এসেছিলো, অনেক বেলা হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই এখন বিকালবেলা আমি আর ছেলে বেরিয়ে গেছি, কোথায় গেছি, কী করছি, কেন বেরিয়েছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। সেটা হচ্ছে ভাইফোঁটার ব্লগে। তাহলে চলো ভাইফোঁটার ব্লগটা দেখতে গেলে তোমাদের সাথে তোমাদের কী করতে হবে, পরের ব্লগটা দেখতে হবে। আর আশা করছি তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিতেই পারো, তাই তো? চলো চলো আর বেশি কথা না বাড়িয়ে কী কেনাকাটি করবো, কারণ ভাইফোঁটা বলে কথা, একটা দারুণ দিন, মস্তির দিন। তো চলো কীভাবে কাটিয়েছি, কীভাবে কাটাবো সেটা তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু, ঠিক আছে?